আসসালামু আলাইকুম শৌখিন শিকারী ভাই বন্ধুরা, আমি Abu sahid সকলকে স্বাগতম জানাচ্ছি অনলাইন জগতে মাছ ধরার সরঞ্জাম কেনার বিশ্বস্ত দোকান ঈশ্বরদী ছিপ ঘরে। তো আমাদের কাছে খুব অল্প প্রাইজের ভিতরে খুবই মানসম্মত ব্ল্যাক কালার এবং ওজন হালকা, খুবই স্মুথ, শক্তিশালী কিছু রিল আমাদের স্টকে চলে এসেছে। এই রিলগুলোর বিশেষত্ব হচ্ছে ওজন হালকা, দেখতে সুন্দর, মজবুত এবং খুবই শক্তিশালী। এই রিলগুলো যারা খারাপ বাসা থেকে শুরু করে নদীতে বা পুকুরে লাড্ডু অথবা দূরে যে কোনো ধরনের মাছ ধরবেন, চারটা সাইজে আমাদের কাছে আছে। এবং আর কিছু রিল আছে সেগুলোও মানে সব কাজে ব্যবহার করতে পারবেন। আপনারা খারাপ ভাষাও ব্যবহার করতে পারবেন, প্লাস অনেক সুতা দিয়ে দূরেও লং থ্রো করতে পারবেন, প্লাস হচ্ছে নদীতে যদি ব্যবহার করেন আরও বেশি সুতার প্রয়োজন, সেখানে কিন্তু আপনারা বড় সাইজ নিতে পারেন। কিন্তু রিল বড়, খুব মানে ওজন অনেক হালকা। এই জিনিসটার স্পেশালিটি হচ্ছে ওজন হালকা। এই রিলগুলা শক্তিশালী, ভালো ব্র্যান্ডের এবং খুবই ভালো মানের। আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দিব, আপনারা একটু অপেক্ষা করবেন এবং ধৈর্য ধরে আমাদের এই ভিডিওটি দেখবেন। আমার সামনে যে রিল দেখতে পাচ্ছেন এই রিলের নাম হচ্ছে এম ই, এর মডেল হচ্ছে এম ই। এটা হচ্ছে বারো প্লাস ওয়ান বল বিয়ারিং, প্রত্যেকটাই হচ্ছে বারো প্লাস ওয়ান বল বিয়ারিং। দুইটা হচ্ছে রেগুলার, বারোটা হচ্ছে বল বিয়ারিং আর একটা হচ্ছে রোলার বিয়ারিং। তো এটা হচ্ছে চার হাজার সিরিজ, সবগুলোই বারো প্লাস ওয়ান বল বিয়ারিং পেয়ে যাবেন এবং গিয়ার রেশিও পাবেন five point two is to one, যেটা সবচেয়ে একেবারে স্ট্যান্ডার্ড একটা গিয়ার রেশিও। দ্রুত সময়ে আপনাদের সুতাগুলো কাভার করবে। এবং এটার হ্যান্ডেল হচ্ছে মেটালের, হ্যান্ডেলটা হচ্ছে মেটালের এবং পাওয়ার হ্যান্ডেল, শক্তিশালী পাওয়ার হ্যান্ডেল, এবং এটার স্পুলটাও কিন্তু মেটালের। আপনারা সাউন্ড শুনতে পাচ্ছেন, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার সবই হচ্ছে মেটালের। তো আমার কাছে এগুলো পাবেন হচ্ছে দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার। তো আমরা আপনাদের দুই হাজার সিরিজের রিলটা উঠাই দেখছি। যারা খারাপ ভাষা খেলবেন, এটা স্মুথনেসটা দেখেন, এটা হচ্ছে বারো বল বিয়ারিং হলে কেমন স্মুথ আপনারা দেখে বুঝতে পারছেন, অনুমান করেন। আর কালারটাও খুবই সুন্দর এবং প্রাইসও খুবই কমের ভিতরে হবে, একেবারে সাধ্যের ভিতরে হবে। যারা একটু ভালো মানের রিল চাচ্ছিলেন অল্প টাকার ভিতরে খুবই ভালো হবে, গ্যাপলেস, কোনো গ্যাপ নাই, শক্তিশালী গ্যাপলেস। এবং এইখানে আপনার হচ্ছে ড্রাগ পাওয়ারটা খুব সুন্দর পাবেন, যদি মেনশন করা নাই তবে আনুমানিক ছয় কেজির উপরে ড্রাগ পাওয়ার। এবং যখন লাইন রিলিজ হবে এই সুতা রিলিজের আপনার শব্দটা শোনেন। দুই হাজার সিরিজের লাইন ক্যাপাসিটি আমি দেখাই দিই, পঁচিশ এম এম সুতা একশো নব্বই মিটার আর তিরিশ এম এম সুতা একশো তিরিশ মিটার, মানে অনেক বেশি সুতা আটবে ছোট্ট একটা রিলে। আপনারা যারা দুই কাটা খেলার জন্য খুবই সুন্দর রিল যাচ্ছিলেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই রিলটা নিতে পারেন। এই রিলগুলোর প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। দুই হাজার সিরিজ চোদ্দোশো পঞ্চাশ টাকা, তিন হাজার সিরিজ পনেরোশো পঞ্চাশ টাকা, চার হাজার সিরিজ ষোলোশো পঞ্চাশ টাকা আর ছয় হাজার সিরিজ মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এই অল্প টাকার ভিতরে অনেক সুন্দর একটা রিল। এখানে ছয় হাজার সিরিজের লাইন ক্যাপাসিটি হচ্ছে চল্লিশ এম এম দুইশো মিটার, পঁয়তাল্লিশ এম এম একশো সত্তর মিটার। সেখানে তিরিশ এম এম সুতা মোটামুটি দুইশো পঞ্চাশ মিটার আপনারা ধরতে পারবেন। ওজন আমি আপনাদের এখনই জানিয়ে দিব। দুই হাজার সিরিজের এম ই দুই হাজার সিরিজের ওজন হচ্ছে মাত্র দুইশো পঁচিশ গ্রাম, দুইশো পঁচিশ গ্রাম ওজন দুই হাজার সিরিজ। এম ই তিন হাজার, এটার ওজন হচ্ছে দুইশো তিরিশ গ্রাম, মাত্র তিরিশ গ্রাম ওজন, দুইশো তিরিশ গ্রাম ওজন। চার হাজার সিরিজের ওজন হচ্ছে দুইশো দুইশো ষাট গ্রাম, শুধুমাত্র দুইশো ষাট গ্রাম ওজন। এই রিলগুলার হ্যান্ডেলের কোয়ালিটিটা দেখেন কতটা সুন্দর এবং আরামদায়ক। ছয় হাজার সিরিজের ওজন হচ্ছে তিনশো পঞ্চাশ গ্রাম, একেবারে ওজন হালকার ভিতরে, লাইট ওয়েটের ভিতরে খুবই শক্তিশালী এবং খুবই সুন্দর রিল। আমার কাছে এখন যে রিলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিএ, ডিউকিও ডিএ, ডিউকিও ডিএ, এটা ডিউকিও একটা মডেল। এটা আরও লাইট ওয়েট এবং খুবই ভালো ডিউকিও ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন ডিউকিওর মডেল হচ্ছে ডিএ। সাউন্ড কোয়ালিটিটা দেখেন, গিয়ার এসেছে five point two is to one এবং এটার কালার কিন্তু খুবই সুন্দর এবং এটা বল বিয়ারিং। এটার হ্যান্ডেলটাও কিন্তু আগের মতোই খুবই সুন্দর একটি হ্যান্ডেল, মেটালিক হ্যান্ডেল, মেটালের হ্যান্ডেল এবং পাওয়ার হ্যান্ডেল, এবং ওজন খুবই হালকা এবং স্মুথ খুব। আমি আপনাদের স্মুথনেসটা দেখাই দেই, দেখেন একবার ঘুরায় ছেড়ে দিলে একেবারে ঘুরতেই আছে, খুবই স্মুথলি এটা অপারেশন করে এবং এটার যে আরামদায়ক হ্যান্ডেলের কারণে আপনি যখন ব্যবহার করবেন খুবই আরামদায়কভাবে ব্যবহার করতে পারবেন এবং লাইন যখন রিলিজ হয় খুবই মুগ্ধকর একটা শব্দ আপনারা উপভোগ করতে পারবেন। এটা আমাদের কাছে চার হাজার, পাঁচ হাজার এবং ছয় হাজার সিরিজ পেয়ে যাবেন। এটা পাঁচ হাজার সিরিজের লাইন ক্যাপাসিটি হচ্ছে আঠাশ এম এম একশো পঁচাশি মিটার, তেত্রিশ এম এম একশো পঁয়ষট্টি মিটার আর আটত্রিশ এম এম হচ্ছে একশো পঁয়তাল্লিশ মিটার। মানে খুবই ভালো লাইন ক্যাপাসিটি। এবং এটার প্রাইস হচ্ছে চার হাজার সিরিজ দাম পড়বে শুধুমাত্র আঠারোশো টাকা, পাঁচ হাজার সিরিজ পেয়ে যাবেন উনিশশো টাকা এবং ছয় হাজার সিরিজ পাবেন মাত্র দুই হাজার টাকা। ডিউকিও চার হাজার সিরিজের ওজন মাত্র দুইশো পঁয়তাল্লিশ গ্রাম, পাঁচ হাজার সিরিজের ওজন হচ্ছে দুইশো পঞ্চাশ গ্রাম এবং ছয় হাজার সিরিজের ওজন হচ্ছে তিনশো তিনশো পঁচিশ গ্রাম। খুবই লাইট ওয়েটের ভিতরে অনেক বেশি সুতা ধরবে এবং খুবই শক্তিশালী এবং অল্প টাকার ভিতরে মানসম্মত রিল। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন অথবা ঈশ্বরদী ছিপঘর, চাঁদালি মোড়, ঈশ্বরদী বাজার, পাবনা জেলা, এইখানে আসলে আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলার ভাইরা এখানে এসে আপনারা সরাসরি নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাসায় বসে হোম ডেলিভারিতে আপনারা আপনাদের এই পণ্যটি চলে যাবে। শুধুমাত্র দুইশো টাকা বিকাশে অ্যাডভান্স পেমেন্ট করবেন, নাম নাম্বার ঠিকানা দেবেন এবং প্রোডাক্টটি আপনাদের হাতে চলে যাবে। তারপরে প্রোডাক্ট ডেলিভারি বয়ের সময় খুলে দেখে চেক করে ফ্রেশ অ্যান্ড ফাইন কন্ডিশনে পেলে প্রোডাক্টটি আপনার টাকা দিয়ে রিসিভ করবেন। আমাদের স্থায়ী এবং বৈধ দোকান, আমাদের কাছ থেকে নিশ্চিন্তে কেনাকাটা করতে পারবেন এবং পরবর্তী সময় আমাদের অনেক প্রোডাক্ট আসবে, আমরা আপনাদের ধারাবাহিকভাবে দাম সহ বিস্তারিত জানিয়ে দিব। সে বন্ধু সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।